নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। যাই হোক, খুবই ঠান্ডা পড়েছে, তো দাদাভাইকে নিয়ে একটু বেরিয়েছি যে দুজনেই একটু দুপুরে খাওয়া দাওয়া করেই ফিরবো। যেহেতু বাড়িতে ছেলে মেয়ে কেউই ছিল না, তো গাড়ি চালাচ্ছিল, খুব ঠান্ডা ছিল, তো এক হাতের গ্লাভসটা নিতে ভুলে গেছে। কি করবে, রাস্তায় বেরিয়ে একটা গ্লাভস দর করলো। বলছে বেরিয়ে পড়লাম দিল্লি রোড ধরে, ব্যান্ডেল স্টেশনের নিচ থেকে গিয়ে দিল্লি রোড ধরে সুগন্ধার ওদিকে যাচ্ছি দুজনে একটু ঘুরতে। খুব ঠান্ডা ওয়েদার, খুব ভালোই লাগছিলো, কুয়াশা কুয়াশা ছিল ওয়েদারটা। তো বললো চলো একটু দুজনে বেরোই, দুপুরের খাবারটা খেয়েই আমরা বাড়িতে এসেছি। যাই হোক, খুব সুন্দর লাগছিলো পরিবেশটা, ঠান্ডা ওয়েদার, কনকনে শীত ছিল যখন বেরিয়েছিলাম, খুব শীত ছিল আর মেঘলা মেঘলা ওয়েদার। তো ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেছে, তো বলছে চলো একটা restaurant দেখে দুপুরে খেয়ে দিয়ে যাবো। তো বললাম চলো, তো কী খাবে? তো বললো চলো। তো গেলাম আমরা নতুন আমাদের ব্যান্ডেলে, এই যে চলে এসেছি আমরা বেঙ্গল বেকারি। এখানে খাওয়া দাওয়া এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন, এবং খাবারের কোয়ালিটিও খুব সুন্দর ছিল, আর দামও খুব একটা বেশি ছিল না। তো যাই হোক, দুজনে ঢুকে পড়লাম বেঙ্গল বেকারিতে। এই প্রথম আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়া। এর আগে হয়তো অন্য restaurant এ গিয়েছিলাম, তো বেঙ্গল বেকারিটা আমাদের ব্যান্ডেলে নতুন হয়েছে, তোমরা কিন্তু আসতে পারো। তো যাই হোক, আমি একটু আগেই ঢুকে পড়লাম। টেবিল দাদা বললো এখানেই বসো, তো বসে পড়লাম এখানে দুজনে বসে পড়লাম। তো আমরা অর্ডার দিলাম, বললো দাদা দেখছে যে কী খাবে, তো বললাম চলো একটা বিরিয়ানি নিয়ে নিই। তো এখানে আবার মাটন বিরিয়ানি বললো স্পেশাল বিরিয়ানিটা নিন, মাটন যে স্পেশাল বিরিয়ানি ওটার দাম ছিল চারশো টাকা। কিন্তু চারশো টাকার বিরিয়ানিটা দুজনে আমরা দুপুরবেলা খেয়েও মনে হয় আমাদের একটু বেশি হয়ে গেছিলো। তো তার সাথে আমরা অর্ডার দিলাম একটা মাটন চাপ ও মাটন বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি, তার সাথে ছিল বললো সবুজ স্যালাড আর রায়তা। রায়তাটা ফ্রি ছিল তো, আর সবুজ স্যালাডটা ওটা পঞ্চাশ টাকা দাম ছিল। যাই হোক, খাওয়া দাওয়ার কোয়ালিটি খুব ভালো ও খুব টেস্টি ছিল। তো লাস্টে বিল পে করলাম, বিল পে করে বললাম চলো দুপুরে খাওয়া দাওয়াটা খুব সুন্দর হলো, তো বিল পে করে বেরিয়ে আসলাম। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, একটা সাবস্ক্রাইব করবে।